ও যে ঈদর বাজার গেল, পঞ্চায়েত ঈদর বাজারও বেটিন বেশ না বেড়াইন বেশ? মাতই না। এটা বেটিন এটা সারা রাড়িনি, এটা ফুড়ি নিজের মা বাপ নাইনি, সেনে এটা বাজারও সারা। হ্যাঁ, এরপরে অনলাইন মার্কেট আরো আছে নি না নাই? এগুলো তো বাড়ছে বেটা বেটি বেটাও কই না, এগুলো নামর নাকি তাই যত অনলাইন মার্কেটের যেগুনতে নিয়ে বাড়িয়ে বাড়িয়ে মাল বসাই, এগুলো আকবরি হিজড়া নি, মাতই না, এখন হিজড়া নি, নামর্দ নি। এগুলোর সামনে আপনার মেয়ে বারণি যাইতাছে নি, আপনার স্ত্রী বারণি যাইতাছে নি? খার বাড়ি পর্দার বিধান আছে রে ভাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে কইলাম, কুল ইয়া নবী, আল্লাহ কোরআনের মধ্যে ফরমাইতা, ও নবী, কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা বিজালাবিবিহিন। প্রভু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ মুসলমানের মা বোন হলে একবার খেয়াল করো, বর্তমান মহিলা হলে আল্লাহর মহান বিধান পর্দার হিজাবর বিধানটা মানতেও চায় না। হ্যাঁ, সব দিকে এক সমান। ও রাস্তা বাই আমি যে সময় ঢুকিছি আজকে গাড়ি লইয়া, অন্তত হমাদা থাকি লইয়া হমাদা যাইতে এক 10টা মহিলার রাস্তাত পাইছি, হাত বলি আমার বেগর অবস্থায় হোক একবার না হজবিল্লা। তারা বেজার হোক আর কুশ হোক, তারা হুকির বারণি আমি এটা প্রায় সকল জায়গা তোলা হয়ে গেছে না, খালি ওগার মাত মারতাম কি সব জায়গা তোলা হয়েছে। আমার মা বই নকল তোমার জানতে ইসলাম এক গড় বান্ধি থইবার লাগি পর্দার বিধান দিছে না। এই পর্দার এই হিজাবর বিধান দেওয়া হয়েছে তোমার ইমান বাঁচাইবার লাগিয়া, তোমার ইসলাম বাঁচাইবার লাগিয়া। কারণ তুমি পুরুষের লোভনীয় বস্তু, এক পুরুষের চোখ দি তোমার বাই চাইলে জিনার গুণা হইব, তুমি একজন পুরুষের বাই চাইলে জিনার গুণা হইব, এক পুরুষের মাত কথা বেগানার কথা শুনলে তোমার কোনো খানোর জিনা হইব, এক পুরুষের দিকে চাইয়া দিল দি চিন্তা করলে দিলর জিনা হইব, এক পুরুষের দিকে বেগানার দিকে তুমি আগুয়াইলে ফাওর জিনা হইব, আর দি স্পর্শ করলে আথর জিনা হইব। সারা বুখারী শরীফের হাদিস আল্লাহর নবী ফরমাইরা। এর কারণে আল্লাহ কইছে ওয়ালা, কোরআন শরীফের মধ্যে আল্লাহ জানাই দেন, কুল লিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম। ও পৃথিবীর ইমানদার হল, আমি আল্লাহ তোমরারে কইয়ার ঈমান লইয়া যদি আমার কাছে আইতে চাও, এক নম্বর কাম হইল আমি আল্লাহরে ডরাইয়া তোমরার চোখরে তোমরা নিম্নগামী করিও, বেগানা মহিলার দিকে তোমরা তাকাইও না। যে বেটি তোমার লাগি বিয়া করা জায়েজ আছে, ইলা বেটির দিকে তুমি জান কুদৃষ্টিতে তাকাইতে পারতাই নাই। ও ভাই ওখানার বুজুর্গ হল, একটা মানুষের দাবি হইল শরীয়তের বিধানটা ডিঙ্গাইয়া হয়, দিল ঠিক থাকলে সব ঠিক হোনা নাউজুবিল্লাহ। এটা একটা আসেন না।
হয় দিল ঠিক থাকলে সব ঠিক। দিল যেটা এটা আপনার আসলে তো বা উর্দু মাত, আসল তো আরবি হইল কলব। কলব মানে যেটা বস্তু পরিবর্তনশীল। ও তোরা খাইল না পুরো দেখছো নাকি জানো আপনারা ফেসবুকে টেসবুকে আমার করিমগঞ্জ নিলামবাজের এক জায়গাত 50-র ঊর্ধ্বে এক বেটার আপনার গদাওয়ার দেখছেন মাথা না কেন? ও জি, নিলাম বাজারর মনে হয় 60-র ধারে কাছে দিয়ে বয়স হয়ে যাব না। কারণ মানুষের আপনার শরীর বুড়া হয়, নস বুড়া হয় না, হ্যাঁ দিল বুড়া হয় না। কোন সময় অঘটন ঘটাইতে পারবো কইতে এরতাই নাই। আমার ভাই হলার বুজুর্গ হল, এর লাগি আল্লাহ কইছে দিলটা কন্ট্রোল করতে হইলে চোখ কন্ট্রোল করা লাগবো, মুখ কন্ট্রোল করা লাগবো, হাত কন্ট্রোল করা লাগবো, কান কন্ট্রোল করা লাগবো। আমি আল্লাহ তোমরা বানাইছি, আমার তাকে তোমরা বেশ জানো না। এর লাগি আল্লাহ কোরআনে করিম অতখান পর্যন্ত কইরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহর শরীয়তের মুআশারাত কত সুন্দর। হ্যাঁ, কইরা আপনি এক বাড়িত গিয়া এক মানুষের গরো যেন মহিলা অকল তাকইন ইলা বাড়িত গরো আপনি গিয়া গরো বিনা ইজাজতে ঢুকা আপনার লগে জায়েজ নাই, হারাম, আপনি ফারতায় নাই। যত সময় পর্যন্ত আপনি এই বাড়িটাকে ইজাজত পাইছ না এবং এই বাড়ির আহালের লগে সালাম মোলাকাত আপনার হইছে না, আনা ইজাজতে ঢুকাও আপনার হারাম। আমরা তো বাড়িটা কি যাইও বেটা বারইয়া, যে সময় দেখবো বাড়ির বেটা বাড়ি গেছে কি আয়নার খাল, ও খোলে খোলে বেটা বারইয়া যাইব বাবির লগে গফ করতে করি, আসেনি না নাই? আসেনি না নাই? মাগরিব বাদে গাঁয়ে গাঁয়ে ফাঁকানি আমরা একটা গান্দামি এটা আসে না নাই? হবাড়ির বেটা হবাড়ি যাবা, হবাড়ির বেটা হবাড়ি যাবা, হবাড়ির ভুয়া হবাড়ি যাবা। আর এর কারণে আগে মুরব্বী হলে হইতা বলে আপনার ফুড়ি নষ্ট হইল মায় আর ফুয়া নষ্ট ফরির বাড়ি যায়। মাতগুলো একদম ঠিক আছিল, মা ঠিক আছে না? হ্যাঁ, কারণ মায়ে যদি ফুড়িরে হোস দিলায় এই মেয়ে ধ্বংস, আর ছেলে যদি লাগাবাড়ি ফাঁকানি কি যায় এই ছেলে ধ্বংস। হ্যাঁ, এই ছেলে বরবাদ। এর লাগে আমার বাপ ভাই এখন খালি মহিলার লগে পর্দা নাই। আমার আল্লাহ কইছে কুল্লিল মুমিনিন ইয়াগুয্যু মিন আবসারিহিম, ও পৃথিবীর পুরুষেরা তোমরা রে আমি আল্লাহ কইয়ার, আমার আল্লাহরে ডরাইয়া তোমরার চক্ষুরে তোমরা নিচের দিকে ফেলাও। এর অর্থ কিতাব উঠবাইছো চলে দিয়ে সাইয়া সাইয়া যেমনি যাবা আরম্ভ করতায় গিয়া গুয়া গাছও ধাক্কা মারিতাই মাতো না মাত বুঝছো নি? আমার ভাই চাও, আল্লাহরে ডরাইয়া বেগানা মহিলার দিকে চোখ গেছে গিয়া ফয়লা কুট্টার ছাড় আছে, ফিরিয়া যদি ইচ্ছা দিন তাকাইবাই ও গইল হারাম, শরীয়ত বিরোধী খাম। হ্যাঁ, আমার ভাই হলার বুজুর্গ হল, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের লগে লগে কইতা, কুল্লিল মুমিনাত ইয়াগযুযনা মিন আবসারিহিন ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন ওয়া লা ইউবদিনা জিনাতাহুন। দেখো, একটা কথা খেয়াল করো, পয়লা আয়াত পুরুষের ব্যাপারে আল্লাহ দুইটা হুকুম, একটা হইল চক্ষুরে নিচে দিলামাও নতুবা লজ্জাস্থানের হেফাজত হইত নাই। তৎসঙ্গে লজ্জাস্থান হেফাজত করতে হইলে পয়লা নম্বর চক্ষুরে নিচে দিলাম মানি লাগবো। আর মহিলা হলের কথা করলিল মুমিনাত, হে মহিলা হল, আমি আল্লাহ ও নবী আমি কইয়া দিয়ার তোমার উম্মতের মহিলারে কইয়া দাও, ইয়াগযুযনা মিন আবসারিহিন, তারার চক্ষুরে যেন তারা নিচে দিলাম আইলায়। লগে আল্লাহ কইরা কিতাম ও আপনার ওয়াহফাজনা ফুরুজাহুন, তারা যেন তারা লজ্জাস্থানের হেফাজত করিলায়, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন। তোরা খেয়াল করো, এই যে পর্দার মহান বিধান, এই শরীয়তর হিজাবর বিধানের অর্থ হইল মেয়েদের সৌন্দর্যতারে অন্য পরপুরুষের সামনে প্রকাশ না করবার লাগিয়া পর্দার হুকুমরে আল্লাহ জারি করছে। এর লাগি আল্লাহ কইছে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন, তোমরা তোমরা লজ্জা তোমরা সৌন্দর্যতারে বহি প্রকাশ করিও না। আজ মা বইন সকল সাজিয়া গজিয়া বিভিন্ন লোকের সাজগোজ করিয়া পরপুরুষের কাছে যায়। আর আল্লাহ কইছে একজন মহিলা সাজগোজ করবার একমাত্র জায়গা হইল তার স্বামী ছাড়া দুনিয়ার আর কেউ নাই। সাজসজ্জা করতে পারে একজন মহিলা একমাত্র তার স্বামীর কাছে, আর দুনিয়ার কোনো পরপুরুষের কাছে সাজসজ্জা করা যাইজু নাই। কিন্তু আপনি শাড়ি বালা কাপড় দিয়া কইবাই ইকান রাখি দেও তুমি শোকেইছ কোনোবাই যাইতে ফিন্দিবাই, কই নাই মাথায় না খেলে তান গেছে আপনার যত গান্দা ফসা কাপড় পিন্দিয়া বেটি বার হইছ, আর এ তার পয়সা দিয়া কাপড় দিয়ে সাজাইয়া বেগনার সামনে তাই বার করে দিতা, ওটা শরীয়ত নেই, ওটা ইসলাম নি, ওটা আখলর খাম নি। তোরা বুঝার চেষ্টা করো না। এর লাগে পুরুষেরও দোষ আছে, পুরুষ সকল এর লাগে আমার মা বই নকল ইয়াদ রাখিও আল্লাহর কসম, যত মহিলা তুমি তাই আপনার আল্লাহর শরীয়তের বিধান মানতাই নাই, মরার বাদে জাহান্নামী লেবাস তোমারে পরিধান করা হইব। যে লেবাসে একজন মহিলার শরীরের কাঠামো টাকচাটে প্রকাশ করিলায়, এই জাত লেবাস সকল মহিলায় ফিন্দা হারাম, এই জাত লেবাস সকল মহিলায় ফিন্দা হারাম, এই জাত লেবাস সকল মহিলায় ফিন্দা হারাম। এখন বেশিরভাগ মহিলা হলে শরীরের যে কাপড় সকল বাজারও গিয়া চয়েস করে স্কিন টাইট, অর্থাৎ শরীরের মধ্যে খাপ খাইয়া বইত, শরীরের মধ্যে শরীরের কাঠামো টাকচাটে ফুটাইয়া উঠাইত। ইয়াদ রাখিও আল্লাহর কসম, এই মহিলা তোমার শরীর আল্লাহর জাহান্নামের লাগি ওয়াজিব হইব, আল্লাহর জান্নাতের লাগি হারাম বনি যায়। একবার হোক নাউজুবিল্লাহ।
এর কারণে মহিলা সকলের সম্মান দুনিয়াত কমিয়ে আইতে আছে। একটা কথা ইয়াদ রাখিও, মূল্যবান বস্তুরে লুকাইয়া রাখলে সম্মান বাড়ে নাই, মাতই না? বা যে সময় যোগান বাড়ি যায় ডিমান্ড কমে নি না? না ও আল্লাহ কইছে, ও নবী, আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে কইরা কুল্লিল মুমিনাত ইয়াগজুজ, আল্লাহ কইন ও নবী, কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, আপনি আপনার স্ত্রী হকলরে, আপনার স্ত্রী হকলরে কইয়া দেখুয়া, আপনার মেয়ে হকলরে কইয়া দেখুয়া, আর কিয়ামত পর্যন্ত যত মহিলা এই পৃথিবীর দুনিয়া জমিন আইবা সারারে আপনি কইয়া দেখুয়া, আমি আল্লাহ কইয়ার ইউদনিনা বিজালাবিব ইউদনিনা আলাইহিন্না বিজালাবিবিহিন। আল্লাহ কইয়া আমি আল্লাহ তারারে কইয়ার তারা তারার শরীর দিয়ে ডাকিয়া রাখবার লাগিয়া একটা কাপড় দিয়া ওলা ডাকিয়া রাখত, যাহাতে শরীরের স্ট্রাকচার কাঠামো কোনো বস্তু প্রকাশ না পায়। একটা কথা ইয়াদ রাখো কোয়া, বুর্গার নাম হিজাব নাই, চাদরের নাম হিজাব নাই, ইটার নাম পর্দা নাই। ইটারে আমরা বুদ্ধিজীবী জ্ঞানী হলে কইছেন ওলা যদি বানাও ব্যবহার করতে সোজা হইব আর শরীর দিয়ে ঘুরিয়া রাখবো। এর লাগি এই যে বুর্গা যেটার এইটার কথা আকলদার হলে বানাইয়া দিছিলা, কিন্তু আমরা বর্তমান সমাজ শিয়ান হইয়া এখন এমন এক জাত বুর্গা মহিলা হলে ব্যবহার করেন যে বুর্গায় ঘুরে আপনার শরীয়তর পর্দার বিধানকে লঙ্ঘন করিয়া ও বুর্গাও তার জাহান্নাম লইয়া যাইবার আবার সবব বনি গেছে। আপনারা দেখবা আজকাল তো বিয়ার আগর ফুরিন বুর্গার ভিতরে হামাইনি, মাধব এখানে অসমত হামাইনি, আসলে তো বালিকোয়ার বাদে অগু হামাইতো আসলো, বিয়ার বাদে হারাই ওলা হয়েছে না, তাও হারাইতে ওলা হারাই ঢুকাইবা কইবা দেখো বুর্গাইগু জীবনে একবার দিন আপনারা বালা চাইয়া লইন জানি, আপনার বালা দোকানও গিয়া বালা বিশাল মার্কেটও গিয়া এমন বুরকা লওয়া হয় যেটা ডেকোরেটেড করতে করতে ওলা সুন্দর করিয়া ফুল টুল লাগাই এবং শরীরের মধ্যে ওলা আপনার স্কিন টাইট বুর্গা লইবা, যে বুর্গাই গুয়া আপনার একজন মানুষে যদি খালি বুর্গা দেখবার লাগিও হে চোখ তুলা মারি সেই মহিলা আসেনি না নাই? মাতই না, অগু শরীয়তর বুর্গা হইছে নি, অগু হিজাব হইছে নি? আমার ভাই নকল মা বই নকল বুঝার চেষ্টা করো, এই হিজাব যদি তুমি আমরা গ্রহণ করো, আল্লাহ কইছে আপনার ইউদনিনা আলাইহিন্না বিজালাবিবিহিন, যদি তোমরা এটা পর্দা ব্যবহার করলিতে পারো, যালিকা আদনা আন ইউরাফনা ওয়ালা ইউযাইন, অর্থাৎ ওলা লেবাস তোমরা ফিন্দিবাই, যে লেবাস পরার বাদে তোমারে কোনো মানুষে পরিচয় করতে পারে না, তুমি মহিলা, খার মেয়ে, খার বোন, খার কিতা, তুমি বিবাহিতা না অবিবাহিতা, বৃদ্ধ না আপনার কুমারী, তুমি কিশোরী না কুমারী না বৃদ্ধা না, তুমি আপনার কিতা, এটা পরিচয় জেলা করতে পারে না। ওলা একটা পোশাক তোমরা ব্যবহার করবাই, যার কারণে তোমরা এটা পরিচয় করতে পারছো না, ফেসবুকও ঢুকাইতে পারছো না, খোর ধরতে পারছো না, ইজ্জত লুণ্ঠন করতে পারছো না, ইমান নষ্ট করতে পারছো না, দর্শিতা বানাইতে পারছো না, নতুবা পৃথিবীর কোনো আইন কানুন বানাইয়া পৃথিবীর কোনো কানুনের জায়গার কানুন রইবা, মহিলা সকলের দর্শন থাকি বাঁচানি সম্ভব নাই। এরা দর্শিতা ওইবা আর দর্শক বানাইবা। এখন মহিলা খালি দর্শক হয় না, ম্যাক্সিমাম মহিলা হলে ছেলেরারে দর্শক বানার। মাতখান ঠিক আছে নি? ওরা মাথেন না, ঠিক আছে নি? আপনি যদি একটা গরুর দামাও বাদ লইয়া যাও আর দাঁড়ে যদি বের থাকে না, সাইডো বাই দান থাকে, জাপটা মারবেন না, না মাথই না? সে বলদর দোষ না আপনার দোষ? বলদর দোষী না আপনার দোষ? আপনার ক্ষেতর জায়গায় আপনি হেফাজত রাখছো না, দোষ বলদর হইল না আপনার? আপনার দোষ হইল। এখন বর্তমানে মহিলা সকল যে পর্যায়ে তারা বেশভূষা করিয়া রাস্তাঘাটে বারণি আরম্ভ করছে, ছেলেরা দোষী আপনার দোষার কোনো কারণ নাই। ম্যাক্সিমাম মহিলা হলে ছেলেরা দর্শক বানাইতে আছেন। সরকারে খালি মহিলার পক্ষে আইন বানায়, আসলে পুরুষের পক্ষে আইন বানাইবে না। তুমি সাধারণ সমতা বজায় করতে পারতে নাই, কিন্তু পুরুষের পক্ষে আইন বানা আর মহিলার পক্ষে আইন বানা, কসম খোদার দর্শন তাকে বাঁচাইতো কোনো শক্তি দুনিয়াত নাই। দর্শন তাকে যদি বাঁচতে চাও আর দর্শিতা তাকে যদি বাঁচতে চাও, আল্লাহর কোরআন মানা লাগবো মুসলমান। সুবহানাল্লাহ। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সমাজের মুআশারা ঠিক করতে হইলে এক নম্বর মহিলা সকলের পরহেজগার দিনদার বানানি লাগব। বা খাস করি আমার যুবক হল, আমার বাপ ভাই হল, প্রৌঢ় হল, যার যারি অধীনস্থ মহিলা সকলের দিনদার দিকে নিজ জিম্মাদারি। কিন্তু আলিম হলে বছর একজন ওয়াজ হইলা খাম হইত নাই, আপনারা শুনিয়াম এটা প্রয়োগ এবং প্রযোজ্য কর্তার জিম্মাদারি আপনারা। 3 নম্বর মাত হইল, এই আজ বর্তমানে সমাজ ধ্বংস হওয়ার আর একটা কারণ, আজ মুসলমানের ঘর ইসলাম না থাকার কারণে আজ সবচেয়ে বড় মহামারী দেখা দিছে। প্রায় জায়গাত গেলে খালি কইন হুজুর মা বাবার ওয়াজ গান করবা, কিন্তু মা বাপ ওলা একদিন আসিল কোন ছেলে অভদ্র ব্যবহার করি লাইছে, মায় হাত তোলা মারি কইছে, ওগো আল্লাহ, এই নাফরমানের মুখখান আমারে তুমি দেখাইও না। 24 ঘন্টার ভিতরে মরা লাশ হইয়া বাড়ির ঢুকিছে রে ভাই। ইলা আসিল না না মাতো না খালি আসিল না না? আজকাল ই বেটিও বাপ বালা নাই, তাইনও তার লাগি আগে নাফরমানি করি লইছই, তাইন বেপর্দা বেহায়া হয়ে গেছই, তাইন এগুলো দিন বানাইছই, এখন তাইনও দোয়া করেন ইগুর খাবুর কবুল হয় না। কিন্তু বিশেষ করে যুবক যুবতী সকল, বাপ ভাই সকল, ছেলে মেয়ে সকল হুঁশিয়ার হইও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানায়, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াগফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আজ কোরআন শরীফের এই হুকুম শোনার বাদে আমরা সব মানতাম, পয়লা নিয়ত করো হো ইনশাআল্লাহ, আরো জোরে হো ইনশাআল্লাহ। ইয়াদ রাখিও, মার বাবা তোমার উপরে নারাজ, তোমার জান্নাত নাই। নবীজি ফরমাইতা, বাবা তোমার জান্নাতের দরজা, বাপ তোমার জান্নাতের দরজা, তোমরা বাপর লগে বালা ব্যবহার করো, জান্নাতের দরজা খোলা পাইবাই। বাবার লগে বাদ ব্যবহার করবা, জান্নাতের দরজা তোমার লাগে বন্ধ হয়ে যাব। যাবা যাইব নি জান্নাত? মাতই না কেন একবার? যদি ব্যবহার বাদ হয়ে যাইতে পারবা বেহেশত। হ্যাঁ, নবীজি ফরমাইতা, ইন্নাল জান্নাতা তাহতা আকদামি উম্মাহাত। হে দুনিয়ার পুরুষ সকল, তোমরার জান্নাত হইল মা বাবার পাওয়ার নিচে। ইন্নাল জান্নাতা তাহতা আকদামি উম্মাহাত, তোমরার জান্নাত হইল মা বাবার পায়ের নিচে। হযরতে মুসলমান হলে একবার চিন্তা লাগাও, হযরতে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, আমরা সাইর ইমাম জানি না নি? সালাই মাতই না, সাই ইমাম জানি তো আমরা। এর মধ্যে এক ইমাম হইল হযরতে ইমাম শাফিঈ, বহুত বড় এক ইমাম, বহুত বড় এক মুফাসসির, বহুত বড় এক মুহাদ্দিস, বহুত পৃথিবী বিখ্যাত এক মুফতি, পৃথিবী বিখ্যাত এক ইমাম এবং পৃথিবী বিখ্যাত এক ওলি। কও সুবহানাল্লাহ। হযরত ইমাম শাফিঈ একদিন তার মার রুমও হামাইছেন। এটার দুনিয়ার দৌলত ছিল না, কুড়ে ঘর, বাঙ্গা বাঙ্গা ঘর আছিল, মাটির বিছনা। গিয়া দেখুন তার মা মাটির মধ্যে ফুটিয়া ঘুমাইতরা, আর মার জুতাও নাই, স্যান্ডেল নাই, ফাড় তোলে মাটি লাগাই। হযরত ইমাম শাফিঈ দেখিয়া দুঃখ লাগছে, মার ফাড় দ্বারা বইয়া দাড়ি অক্সাইন দিয়া মার ফাড় তলখান আস্তে আস্তে পরিষ্কার করলা। একবার কইতাম না সুবহানাল্লাহ।
কথা ভাই চিন্তা করো, ইমাম শাফি খে অত বড় এক অলি আসলা। একদিন এক খ্রিস্টান পাদ্রিয়ে কইল, ইমাম শাফি তুমি তো ইসলামের মহাপণ্ডিত আর আমি খ্রিস্টানের মহাপণ্ডিত, আও দুইজনে ইসলাম খ্রিস্টান লইয়া তোলা মোকালেমা করিলাই, তোলা আপনার কনভারসেশন হয়ে যাও দুইজনে কিছু, যদি ইসলাম জয়ী করো আমি মুসলমান হইব, আর আমি খ্রিস্টান জয়ী করলে তুমি মুসলমান হইবাই। তাই কইলা ঠিক আছে, মানি লাইছে। মুনাজেরা হইতো, কইলেন চলো, কইলা তো নিশ্চিন্তে এক জায়গায় যাই। হঠাৎ এক নদীর সামনে গিয়া কইছেন সাপ আকুয়া, ও তাই নলা মুসল্লা এখান খান্দ লইয়া আর বিসমিল্লাহির রহমানির রহিম হইয়া পানির উপরে দিয়ে আটিয়া নদীর মাঝখানো গেছেন। কও না সুবহানাল্লাহ। আস্থা নদী ফানিয়ে ভরা, মাঝে গিয়া মুসল্লা ওখান বিসমিল্লাহ করে বিছাইয়া কইছেন পাদ্রি সাহেব তশরিফ লইয়া আকুয়া, দুইজনে মুনাজেরা করতাম। কও না সুবহানাল্লাহ। পাদ্রি যাইতে পারবন মাতো না কেনে, তার খ্রিস্টানিজমে লইয়া যাইতে পারবেন? হ্যাঁ, যেমনি কান দেখছে কইছে সাহেব আপনার লগে আমার মোনাজেরা মোকালামা করার কোনো প্রয়োজন নাই, আমার সব মুসলা হাল হয়ে গেছে গিয়া, আর আপনার লগে আমার কোনো মোকালেমা করা লাগতো নাই। তসিব আপনি ফারোয়ানো কোয়া, আপনি জেনে গেছেন আমার 14 চুরি কোনো গুফিরা কি দিনও যাইতে পারত নাই, আপনি আমার এক কলিমা ফড়াইয়া মুসলমান বানা কোয়া। সুবহানাল্লাহ। একবার চিন্তা করো কত বড় অলি আল্লাহ, হ্যাঁ কত বড় আল্লাহর অলি। মার ফাড় ধরো বইয়া আর দাঁড়ি দিয়া খালি আপনার ফাড় তলখান মুছিয়া পরিষ্কার করলা। হঠাৎ মার ফাড় তলে খেত খেতাইছে, লগে লগে ঘুম ভাঙ্গি গেছে। চাইয়া দেখেন তো আমার ছেলে আমার ফাড় তলে, আমার ছেলে তার দাড়ি দিয়ে আমার পা পরিষ্কার করেন। মায়ে জিকাইলে, বাবারে অত বড় আলিম, অত বড় মুফতি, অত বড় মুহাদ্দিস, এত বড় মুফাসসির, পৃথিবী বিখ্যাত তুমি অত বড় একজন মানুষ, সেনে আমার ফার তলিকান তোমার দাড়ি দিয়ে পরিষ্কার করলাই। হযরত ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি উত্তর দিলা, ওগো মা, আমি আপনার ফার তল ফুসিয়ার না, পরিষ্কার করিয়ার না, বরং আল্লাহর জান্নাতের তলিকান আমি পরিষ্কার করলাম। কইরা নাই সুবহানাল্লাহ। কইলা, ও মা, আমার নবী ফরমাইছেন মার পায়ের তলে আওলাদের জান্নাত। আমার সেই কথার ইয়াকিন বিশ্বাস আছে, যার কারণে আমি চাইলাম যে আমি জানি আমার মার সম্মান করতে যদি ফারতলখান দাঁড়িয়ে দিয়ে পরিষ্কার করে দেই, আমার আল্লাহর যে খিয়ানি দয়া মায়া লাগি যায়, আমি ইমাম শাফিরে নি আল্লাহ ও কারণে জান্নাতের মালিক বানাইলা। হৌলা সুবহানাল্লাহ। তারা জান্নাত ফাইতা করি কিলা টুকাইতা। হায় রে মুসলমান, আর আজকাল মুসলমানের ভুয়া মা বাপ মানেও না। মূলত কি বেড়া আমরা করি, তেঁতুল বেখা ফুলো আর মানুষ বেখা মূলো। নাস্তিকর পর্যায়ে সাদি, বেহায়া বেপর্দা মহিলা, বেনমাজি বাপ, চুরি সামারি করি খার, ও তার ভুয়া গিয়া ইমাম শাফি লাগাই দাঁড়িয়ে দি ফুসিবন, মারতো না কেনে ফুসিবন। আর বাদে খালি কয় হুজুর দোয়া করুক, হয় হুজুরে কিনা দোয়া করতে, তুই না খাম বানাইয়া এখন হুজুরে কিনা দোয়া করতা।
ইসলাম মুআশারাতো নাই, ইসলাম মুআশারাতো নাই। ও প্রায় জায়গাত গেলে ওইলা হয়, আজকে বেটায় শাদি করছে, বেই আপনার বিয়া করিয়া বাড়িত কইনা বেটি আনিয়া কুঞ্জ বানাইয়া আগুরে হাজাইয়া বয়াইয়া আর বন্ধু বান্ধব দাওয়াত দিয়া প্রেজেন্টেশন লোয়ার আর আপনার বেড়াচেরা করার ইলাও আছে নি না নাই? মাতো না কেনে? ওগুর কর্তা গিয়ে আপনার ইমাম শাফি জন্ম লইবানি? মাতই না? তো ইগুর ছেলে তারে গর্দনা ধরতো না নি? বেটা কইছে, মালিক যদি সদয় হয় ফরর ফুয়া দি বাপ ডাকায়, মালিক যদি নির্দয় হয় নিজের ফুয়া দি গাড় ভাঙ্গায়। কত বেটায় দোয়া করছো আল্লাহ এগো ফুয়া দেও গরু চিহ্ন কর্ম, আর এখন করে দোয়াও আল্লাহ গোটা মরি যাও গরু চিহ্ন কর্ম। আছে নি নাই? মাথা না খেনে? এখন করে আল্লাহ গরু চিহ্ন মরি যাও। হ্যাঁ আল্লাহ, আরে বাবা, এর কারণে ইসলাম তো তোমার সব পর্যায়ে লাগবো। বিয়া শাদিত বেড়া করো, বেড়া খাইবাই, আওলাদে তোমার শান্তি দিত নাই। বহুত মানুষে মনে করছে ভুয়া পাইলে শান্তি পাইব, এখন খান দিয়াই করে মারতেও পারেন না। ইলা হয়েছে না না? এর লাগে আমার ভাই এখন আল্লাহ কইছে, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। ও পৃথিবীর ইমানদার, আমি আল্লাহ তোমরা ফয়সালা করে দিয়ার, ওয়াকাযা রাব্বুকা, তোমরা রবে পৃথিবীর রব যে সময় হয় মানব জাতির সম্বোধন করা হয়, আল্লাহ কইছে ও পৃথিবীর মানব জাতি, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আমি আল্লাহ ব্যতীত আর কেউর তোমরা ইবাদত করিও না। লগে লগে কইছে ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাপর লগে তোমরা ইহসান করিও, মা বাপর লগে ইহসান করিও। মা বাপর হক আদায় করা যায় না, যায়নি? তোরা মাতেই না।